দেখুন বাবলসগুলো কত বড় বড় হয়েছে, দেখতে ভালো লাগছে। ওটা যা দারুণ লাগছে না, অপূর্ব। আর একদম নরম তুলতুলে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে সকালের ব্রেকফাস্টের জন্য দারুণ একটি হেলদি এবং টেস্টি খাবার। বন্ধুরা, এটা কিন্তু আপনারা বিকালের জলখাবারের জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বানানো ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে আমি যে খাবারটা বানাবো আর সেটা খাওয়ার জন্য কিন্তু একটা চাটনি লাগবে, তাই এখন আমি চাটনির জন্য এখানে উনানটা জেলে নিয়েছি আর নিয়েছি টমেটো আর শুকনো লঙ্কা, আর কিছুই কিন্তু নিইনি, একদম নিরামিষভাবে বানাচ্ছি চাটনিটা। তো আমি কড়াইতে এখন জল দিয়ে দেব, একদমই সহজ। প্রথমে যদি উনান জেলে এই টমেটোটাকে সেদ্ধ করতে দিয়ে দেওয়া যায় তাহলে কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। সেজন্য আমি টমেটোগুলো জলের মধ্যে দিয়ে দিলাম আর দুটো দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাটা নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার চাপা দিয়ে আমি টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। চাটনির জন্য টমেটোটা সেদ্ধ হচ্ছে হোক, এদিকে আমি আটার ব্যাটারটা তৈরি করে নেব। আর আজকে রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু এখানে গমের আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিয়ে নিতে পারেন। আর যার যতটা প্রয়োজন সেরকম মাপ করেই নিয়ে নেবেন। এখানে আমি একটা বাটি নিয়েছি মাঝারি সাইজের, এই বাটির এক বাটি আটা নিয়ে নেব। আপনারা যে কোনো কাপ, গ্লাস কিংবা বাটি মেপে আটাটা নিয়ে নিতে পারেন। ময়দা দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে কিন্তু অনেক বেশি হেলদি হবে আর খেতেও ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা কিন্তু নাও দিতে পারেন, যদি মিষ্টি খেতে না পছন্দ করেন তাহলে দেবেন না, আর যদি ভালোবাসেন দিয়ে দেবেন। এবার মিশিয়ে নেব। এবার এখানে আমি আর কিছুই দেব না, জল দিয়ে গোলাটা রেডি করে নেব। আর যে পরিমাণে আটাটা দেবেন ঠিক সেই পরিমাণে কিন্তু জলটা দেবেন। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, তাই এক বাটি জল দিয়ে দেব। একদম সম পরিমাণে কিন্তু দিয়ে দিতে হবে। আটা আর জলের পরিমাণটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রেসিপিটাও একদম পারফেক্ট হবে। এবার আমি খুব ভালো করে আটাটা জলের সাথে গুলে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে গুলে নিতে হবে, যেন কোনো রকম ডেলা ভাব না থাকে। দেখুন ব্যাটারের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি কিন্তু মোটা করলেও হবে না। এই দেখুন ঠিক এরকম করতে হবে।
আর এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি আটাটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমার টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর ছেড়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে তুলে নেব। নিয়ে টমেটোর গায়ের এই যে খোসাগুলো এগুলো ছাড়িয়ে নেব, নিয়ে আগে ঠান্ডা করে নেব ভালো করে। টমেটোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেব। তার সাথে লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। চাটনিটা বানানোর জন্য আমি কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, একদম সামান্য তেল দিলেই হবে। দিয়ে দেবো ওতে একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু কালো জিরে, খুব অল্প করে। এবার এগুলোকে একটু গরম করে নেব। এবার এর মধ্যে দেব কয়েকটা কারি পাতা, দিয়ে একটু তেলের সাথে হালকা করে ভেজে নেব। কারি পাতার সেন্টটা চাটনির মধ্যে থাকলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, দেব অল্প চিনি, আর দিয়ে দেব রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব অল্প করে একটু দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চাটনির রঙটা খুব সুন্দর আসবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে চাটনিটাকে তৈরি করে নেব। আর যেগুলো বানাবো তাই চাটনি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। চাটনিটার মধ্যে একদম জল ভাবটা আমি মেরে নিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। এবার আমি নামিয়ে নেব। এবার আমি আটার মিশ্রণটার মধ্যে একটু ইনো মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি ইনো না থাকে বেকিং পাউডারও দিয়ে দিতে পারেন। আর খুব বেশি দেবো না কিন্তু, আমি হাফ চামচের মতো দেব। যেহেতু এক বাটি আটা রয়েছে তাই খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচ দিলেই হবে। তবে এটা আগে দেবেন না, ঠিক লাস্ট মুহূর্তে যখনই বানাবেন ঠিক সেই সময় দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আটার মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে দেখুন। খুব বেশি পাতলা কিন্তু করবেন না, এরকম গাঢ় রেখে দেবেন।
তাওয়াটা আমি গরম করে নিয়েছি। আর আজকের এই রেসিপিটা বানানোর জন্য দেখুন বাড়িতে যে রুটি করি সেই তাওয়াই কিন্তু নিয়ে নিয়েছি। আর একদম নামমাত্র তেলে আমি বানাবো, শুধুমাত্র একটু তেল ব্রাশে করে লাগিয়ে নেব, নিয়ে এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দেব। একদম নামমাত্র তেলে, খুব বেশি তেল দেওয়ার কিন্তু দরকার নেই। তেল দেওয়ার পর তেলটাকেও কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে। আর এদিকে যে আটার ব্যাটারটা রয়েছে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে আবারও। নিয়ে আমি বেশি না, এখান থেকে যে এক হাতা নিয়েছি এক হাতা করে দিয়ে দেব। আপনারা বড় করে বানাবেন কি ছোট করে বানাবেন সেই মতো একটা হাতা বা চামচ নিয়ে নেবেন আর ঠিক এইভাবে দিয়ে দেবেন। আর এটাকে দেওয়ার পরে কিন্তু ঘোরানোর কোনো দরকার নেই, মানে ঘুরিয়ে বড় করার কোনো দরকার নেই, জাস্ট এইভাবে দিয়ে রেখে দিতে হবে। আর একদম মাঝারি আঁচে করতে হবে, খুব বেশি জাল দিলে হবে না। আর একটু কয়েক মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। আর আমি কিন্তু চাপা দেবো না, এরকম আলগাই থাকবে। এই দেখুন কি সুন্দর বাবালস উঠছে আর কি সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। আর এই যে ধারগুলো রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত মাঝখানের রঙটা এরকম চেঞ্জ হয়ে যাবে আপনারা যখন বানাবেন বুঝতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে রেখে দিতে হবে। আর মাঝখানের রঙটা চেঞ্জ হয়ে গেলেই জানবেন যে হয়ে গেছে। এই দেখুন পুরোটা কিন্তু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখুন। আরও আর একটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বাবলসগুলো কত বড় বড় হয়েছে, দেখতে ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এগুলো আর চাটনি একসাথে থাকার ফলে কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মানে দেখলেই যে কোনো লোকের খিদে এমনিই চলে আসবে। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, একটুও সময় লাগে না, মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে যায়। গ্যাসে বানালে তো আরও ভালো হয়। দেখুন সামনেটা যেমন দেখতে হয়েছে পিছনটাও কিন্তু তেমনই হয়েছে, পুড়ে যায়নি, কি সুন্দর হয়েছে। যদি গ্যাসে হয় তো পিছনে এই দাগগুলো আর মোটেই আসবে না, উনানে বলে একটু রকম হয়েছে। দেখুন ভিতরটা যা দারুণ লাগছে না, অপূর্ব। আর একদম নরম তুলতুলে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, আর খেতেও ভীষণ মজার লাগে। এবার আমি খেয়ে দেখব। এমনিতে তো খাওয়া যায়, চাটনিটা দিলে আরও ভালো লাগে। আর চাটনির মধ্যে কারি পাতার একটা ফ্লেভার রয়েছে তো খেতে বেশ ভালো লাগছে। আর শুধুমাত্র আটা দিয়ে, আর এক বাটি আটা দিয়ে কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলেছি, মানে পুরো পরিবারের জন্যই তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আপনারা সকালে ব্রেকফাস্টে বানাতে পারবেন, বিকালে জলখাবারের জন্য, এমনকি বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন। ভীষণ হেলদি একটা খাবার।
বেশ ভালো লাগছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।